পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। গতকাল কেন্দ্রীয় নীতির প্রতিবাদে বাম এবং কংগ্রেস ইউনিয়নের শ্রমিক ইউনিয়নের ডাকা ধর্মঘট ছিল, আপনারা জানেন, এবং সেখানেও পুলিশের বিরুদ্ধে চড় মারার অভিযোগ উঠেছে ধর্মঘটীদের। আর অন্যদিকে জোড়াসাঁকো থানায় যেখানে OC-কে চড় কাণ্ডে এবার FIR দায়ের হয়েছে, 24 ঘন্টার মধ্যে জোড়াসাঁকো থানায় হাজিরা দেওয়ার নির্দেশ হয়েছে SFI নেত্রীকে। কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, কি জানা যাচ্ছে?
দেখো, গতকালকে তুমি দেখেছো যে জোড়াসাঁকো থানার OC-কে চড় মারার বিষয়টি সামনে আসে এবং সেক্ষেত্রে ধর্মঘটের সমর্থনে যে বিক্ষোভ এবং সেক্ষেত্রে পুলিশ যখন আটক করতে যায় তখন SFI নেত্রীকে দেখতে পাওয়া যায় চড় মারতে জোড়াসাঁকো থানার OC-কে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হয়েছে যে এই SFI নেত্রী বর্ণনা মুখোপাধ্যায় সহ একাধিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা, যেটা সরকারি কর্মীকে কাজে বাধা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং SFI নেত্রীকে গতকাল রাত্রেবেলায় তাকে নোটিশ পাঠানো হয়েছে যে 24 ঘন্টার মধ্যে জোড়াসাঁকোর থানায় এসে তদন্তকারী অফিসারের সঙ্গে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার জন্য। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মী যখন অন ডিউটি অবস্থায় ছিল, সেই সরকারি কর্মীকে অন ডিউটি অবস্থা থাকাকালীন অবস্থায় তাকে কাজে বাধা দান করার আর যে অভিযোগ এবং একাধিক জায়গায় যে গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু জোড়াসাঁকো থানার OC-কে এই চড় মারার যে অভিযোগ সেটার পরিপ্রেক্ষিতে এই মামলা এবং সেই মামলায় FIR রুজু করেছে পুলিশ এবং বর্ণনা মুখোপাধ্যায় SFI নেত্রী সহ বেশ কয়েকজনকে বিরুদ্ধে এই মামলা হয়েছে। বর্ণনা মুখোপাধ্যায়কে আজকেই জোড়াসাঁকো থানায় তলব করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
পার্থ, ধন্যবাদ। গতকাল কর্তব্যরত পুলিশ কর্মীকে চড় মারার অভিযোগে 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আজকের মধ্যে জোড়াসাঁকো থানায় SFI নেত্রীকে তলব করা হলেও তাতে মোটেই গুরুত্ব দিতে রাজি নন CPM নেতাকর্মীরা। কি বলছেন শতরূপ ঘোষ, দেখুন।
জোড়াসাঁকোর পুলিশকে এই বলে আশ্বস্ত করতে পারি যে বর্ণনা আপনাদের তলব পেয়ে SSKM হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে পেশেন্ট সেজে ভর্তি হয়ে যাবে না। আমাদের আর অসংখ্য কমপ্লেটের সঙ্গে গতকাল লড়াই ছিল, তাকে নিয়ে আমরা গর্বিত এবং তার জন্য যেখান থেকে যে পারে যা মামলা করুক, যেখানে পারে তলব করুক, আমরাও বুঝে নেবো। আইন আছে, আদালত রয়েছে, উকিল আছে, সব আছে। দু চারটে FIR টেফআইআর করে আমাদের ভয় দেখাতে পারবে না। আমরা এসব আমরা অনেক দেখেছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন গতকাল আপনারা এটাও দেখেছেন যে দিনাজপুরে কিরকম ভাবে একজন সাধারণ একজন মানুষ, আমাদের কর্মী, তার একেবারে ধর্মীয় পরিচয় শুনে, তার নাম শুনে তার গালে পুলিশ অকারণে একেবারে বিনা প্ররোচনায় চড় মারলো, তাও আপনারা সারাদিন ধরে দেখিয়েছেন। সেই পুলিশের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? বর্ণনার বিরুদ্ধে FIR করেছে, আর একজন পুলিশের আইসিকে ফোন করে রাত্রিবেলা তার মাকে নিয়ে বউকে নিয়ে ওই কুৎসিত কথাগুলো বললো যে অনুব্রত মণ্ডল, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? বর্ণনা আর তাই করুক না কেন, SSKM হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়ে অসুস্থ থাকার ভান করবে না।
এবার আর্থিক প্রতারণার অভিযোগ উঠল খোদ পুলিশ কর্মীর বিরুদ্ধে। সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে পুলিশ কর্মীর বিরুদ্ধে। প্রাথমিকে এবং সেচ দপ্তরে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ সিঁথি থানার ASI এর বিরুদ্ধে। সরাসরি আপনাদের নিয়ে যাব, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, ঠিক কি কি অভিযোগ, কারাই অভিযোগ করেছেন?
দেখো, তোমাকে জানাই যে 4 জুলাই এই বছরই একটি লিখিতভাবে অভিযোগ হয় বিষ্ণুপুর থানাতে। যে অভিযোগ হয় মূলত একজন পুলিশ কর্মীর বিরুদ্ধে, যে পুলিশ কর্মীর নাম অর্জুন সাহা। তিনি বর্তমানে এএসআই র্যাঙ্কের আধিকারিক এবং তিনি সিঁথি থানাতে কর্মরত। তার বিরুদ্ধে যেটা অভিযোগ তোলেন তারই এক আত্মীয়, তার ভাইপো, তিনি অভিযোগ তোলেন যে 2021 সাল থেকে ধাপে ধাপে টাকা নেওয়া হয়েছে, লক্ষ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছিলেন এই পুলিশ কর্মী, বদলে প্রাইমারিতে চাকরি দেওয়া হবে, প্রাইমারি শিক্ষক বানিয়ে দেওয়া হবে। অন্যদিকে আরও এক ব্যক্তি, তার নাম পারিজাত, তিনি নিজে লিখিতভাবে অভিযোগ করেছিলেন সেচ দপ্তরে চাকরি দিয়ে দেওয়ার নামে তার কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে। সেই ক্ষেত্রেও অভিযোগের তীর কলকাতা পুলিশের সিঁথি থানা কর্মরত এই পুলিশকর্মীর বিরুদ্ধে। এই যে দুটি অভিযোগ যেটা মূলত করা হয়েছে বিষ্ণুপুর থানাতে, সেই অভিযোগ এই পুলিশকর্মীর বিরুদ্ধে হলেও পুলিশকর্মীর তরফ থেকে, ওই অর্জুন সাহার তরফ থেকে জানানো হচ্ছে বা তিনি যেটা জানাচ্ছেন যে তাদের পারিবারিক কিছু সমস্যা বা তাদের পারিবারিক কিছু বিবাদের জেরেই তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে এবং তার যাতে চাকরি চলে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত, এই যখন অভিযোগ করা হয় তখন কনস্টেবল হিসেবে ছিলেন এই পুলিশ কর্মী, বর্তমানে তার পদোন্নতি হয় এবং তিনি এএসআই র্যাঙ্কে পদমর্যাদা তিনি হন। এবং তার সঙ্গে সঙ্গে এটাও জানা যাচ্ছে যে কলকাতা পুলিশের তরফ থেকে সেখানেও অভিযোগ জানানো হয়েছিল বা তাদের কাছেও অভিযোগ আসার পর ডিপার্টমেন্টাল এনকোয়ারিও শুরু হয়েছে এই পুলিশ কর্মীর বিরুদ্ধে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা অভিযোগ করেছেন তাদের কিন্তু মারাত্মক অভিযোগ রয়েছে। তাদের মধ্যে যিনি অভিযোগ করছেন যে প্রাইমারিতে চাকরি দেওয়ার জন্য, তার বক্তব্য যে বিভিন্ন দপ্তরে নিয়ে যাওয়া হয়েছিল এই চাকরি দেওয়ার নামে, টাকা নিয়ে তাদেরকে চাকরি দেওয়ার নাম বলা হলো, বেশ কিছু কাগজও দেওয়া হয়। অন্যদিকে সেচ দপ্তরে যাকে চাকরি দেওয়ার নামে প্রতারণা করা হয়েছে বলে যিনি অভিযোগ করছেন, তার যেটা দাবি যে তাকে একটি অফিসে নিয়ে যাওয়া হয়, স্টাইপেন্ড বাবদ তাকে 22,000 টাকা করে 2 মাসে দেওয়াও হয় এবং এই পুরোটাই ভুয়ো ছিল এমনটাও তাদের অভিযোগ। দুজন যারা অভিযোগকারী তারা কিন্তু চাইছেন অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক এই পুলিশ কর্মীর বিরুদ্ধে। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই পুলিশ কর্মীর দাবি যে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে।
আবির, ধন্যবাদ।